Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
অপহরণের মাত্র কয়েক ঘন্টার মধ্যেই উদ্ধার পিডিসিএল এর পাঁচ কর্মী, গ্রেপ্তার অভিযুক্ত। জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপারের তত্ত্বাবধানে সাগরদিঘি থানা পুলিশের বড়সড় সাফল্য। সাগরদিঘি থানা পুলিশ সূত্রে খবর, গত বুধবার রাতে সাগরদিঘি পিডিসিএল তাপবিদ্যুৎ কেন্দ্রের পাঁচ অস্থায়ী কর্মীকে অপহরণ করা হয়। বিষয়টি জানতে পেরে তড়িঘড়ি পৌঁছায় পুলিশ। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই অপহৃত ব্যক্তিদের উদ্ধার করতে সক্ষম হলেও পালিয়ে যায় অপরাধীরা। তারপরেই চিরুনি তল্লাশি শুরু করে পুলিশ। চব্বিশ ঘন্টার মধ্যেই আসাদুল্লাহ মল্লিক নামে সাগরদিঘির এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে সক্ষম হয় সাগরদিঘি থানার পুলিশ।
আচ্ছা, সব এটাতে দুজন দুদিকে, ওখানে ওটা লোক আছে তো? আচ্ছা,
ঠিক আছে, কাগজপত্র দেন।
কাগজ নিয়ে এসছে? আচ্ছা, সব এটাতে দুজন দুদিকে, ওখানে ওটা লোক আছে তো? আচ্ছা,
ঠিক আছে, কাগজপত্র দেন।
কাগজ নিয়ে এসছে?
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.